পদ্ধতিতে বানালে সারা বছর ধরে সংরক্ষণ করে রাখা যায়। আম তেল বানানোর জন্য আমি এখানে 1 কেজি কাঁচা আম নিয়ে নিয়েছি। আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি আমগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব। সবকটা আম আমার টুকরো টুকরো করে কাটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ নুন আর 1 চামচ হলুদ গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এবার নুন, হলুদ, লঙ্কা গুঁড়োটাকে খুব ভালো করে আমের টুকরোগুলোর গায়ে মাখিয়ে নেব। তারপর এইগুলোটাকে রোদে রেখে দিতে হবে একদিন। রোদে দেওয়ার পর আমগুলো শুকিয়ে গেছে। প্যানের মধ্যে নিয়ে নেব কিছুটা পরিমাণে গোটা জিরে, আর দিচ্ছি মৌরি, আর দিচ্ছি 1 চামচ মেথি, আর দিচ্ছি 2 চামচ ধনে, আর 1 চামচ কালো সর্ষে, আর 4টে শুকনো লঙ্কা। এবার এই মশলাগুলো একটা মিক্সিং জারের মধ্যে ঢেলে এই মশলাগুলোকে গুঁড়ো করে নেব। এখন আমি আগে থেকে শুকিয়ে নেওয়া আমগুলো একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। গুঁড়ো মশলাগুলো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 চামচ বিট নুন আর 1 চামচ চিনি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কাঁচা সর্ষের তেল। তারপরে কাচের শিশির মধ্যে এই আমের টুকরোগুলোকে রেখে দেবো। আরও কিছুটা পরিমাণ কাঁচা সর্ষের তেল এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমগুলো ভালো করে মশলার সাথে মজে যাওয়ার পর আপনারা খেতে পারবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে তৈরি করবেন।